নেকলেস মূল গি দা মপাসা অনুবাদ পূর্ণেন্দু দস্তিদার লেখক পরিচিতি গি দা মপাসা আঠারোশো খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট ফ্রান্সের নরমান্ডি শহরে জন্মগ্রহণ করেন তার পুরো নাম হেনরি রেনরি আলবার্ট গায় দে ম্যানু তার পিতার নাম গুস্তাব দা মোপাসা ও মায়ের নাম

সাংবাদিকতা ও সাহিত্যের জগতে প্রবেশ করেন প্লবেয়ারের বাসায় মোপাসার পরিচয় ঘটে এমিল জোলা ও ইভান তুর্গনেফ সহ অনেক বিশ্ববিখ্যাত লেখকের সঙ্গে কাব্য চর্চা দিয়ে তার সাহিত্য জীবন শুরু হলেও মূলত গল্পকার হিসেবে তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন ধর্মীয় সামাজিক রাজনৈতিক ও আদর্শগত কোনো বিশ্বাসে বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে তিনি তার সাহিত্য চর্চার জগৎ তৈরি করেন তার বস্তু নিষ্ঠা ও নিরপেক্ষতার তুলনা বিশ্ব সাহিত্যের ইতিহাসে খুব বেশি লক্ষ্য করা যায় না অসাধারণ সংযম ও বিস্ময়কর জীবনবোধ তার রচনাকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে গি দ্যা মকাসা আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের ছয় জুলাই মৃত্যুবরণ করেন অনুবাদক পরিচিতি পূর্ণেন্দু দস্তিদার চট্টগ্রামের উপজেলার গ্রামে জুন জন্মগ্রহণ করেন। একাধারে লেখক ও তার পিতা চন্দ্রকুমার দস্তিদার ও মাতা কুমুদিনী দস্তিদার তিনি মাস্টার দা নেতৃত্বে পরিচালিত চট্টগ্রাম যুব বিদ্রোহে অংশ নেওয়ার কারাবরণ করেন পেশাগত জীবনে তিনি ছিলেন আইনজীবী সমাজ ভাবুক লেখক হিসেবেও খ্যাতি ছিল তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে কবিয়াল রমেশ স্বাধীনতা চক সংগ্রামে চট্টগ্রাম কন্যা প্রীতিলতা তার অনুবাদ গ্রন্থের মধ্যে রয়েছে শেখবের গল্প ও মোপাসার গল্প তিনি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে নয় মে মুক্তিযুদ্ধে অংশ নিতে ভারতে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন সে ছিল চমৎকার এক সুন্দরী তরুণী নিয়তির ভুলেই যেন এক ক্যাডানির পরিবারে তার জন্ম হয়েছে তার ছিল না কোনো আনন্দ কোনো আশা পরিচিত হবার প্রশংসা পাওয়ার প্রেম লাভ করার এবং কোন ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোন উপায় তার ছিল না তাই শিক্ষা পরিষদ আফিসের সামান্য এক কেরানির সঙ্গে বিবাহ স্বীকার করে নিয়েছিল নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণ ভাবেই থাকত কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসেবে সে ছিল তাদের কোনো নেই কারণ পর জন্মের পরে। পরিবার তারা ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠেন সহজাত চাতুর্য প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধির নমনীয়তাই হলো তাদের আভিজাত্য যার ফলে অনেক সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলার সমকক্ষ করে তোলে তার মনে দুঃখ তার ধারণা যতসব বাসকক্ষে দারিদ্র হতশ্রী দেওয়াল জীর্ণ চেয়ার এবং বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যথিত হতো তার মতো অবস্থার অন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করতো না সে এতে দুঃখিত ক্রুদ্ধ হতো যে খর্বকায় ব্রেটন। এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলেই তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরোয়া স্বপ্ন উচ্চ ব্রঞ্জের পার্শ্ব কক্ষ আর থাকবে দুজন বেশ মোটা সোটা তারা খাটো পায়জামা পরে যেই বড় আরাম কেদারার দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত ভারী হাওয়ায় নিদ্রালু হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে সে কামনা করে একটি বৈঠক যার উপর শোভা পাবে অমূল্য সব প্রাচীন কৌতূহল উদ্দীপক সামগ্রী যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে বিকেল পাঁচটায় গল্প করবার জন্য ছোট সুরক্ষিত একটি কক্ষ সেখানে থাকবে তিন দিন ধরে ব্যবহৃত এক টানা টেবিল ক্লথ থাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীত দিকে সে যখন ভোজে বসে এবং খুশির তার স্বামী বড় তুলতে তুলতে বলে কি ভালো কিছু আমি চাই না তখন তার মনে পড়বে আড়ম্বরপূর্ণ সান্ধভোজের কথা উজ্জ্বল রৌপ্য পাত্রাদি মায়াবা ও বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি ও বিরল পাখির চিত্রশোভিত কারুকার্যপূর্ণ পর্দা দিয়ে ঢাকা দেওয়ালের কামনা সেভাবে অপরূপ পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য আর গোলাপি রঙের রোহিত মাছের টুকরো অথবা মুরগির পাকনা খেতে খেতে মুখে সিংহ মানবীর হাসি নিয়ে কান পেতে শুনবে চুপি চুপি বলা প্রণয় লীলার কাহিনী তার কাছে ফ্রক বা জড়োয়া গহনা নেই নেই বলতে কিছু নেই অথচ ঐসব বস্তুই তাই প্রিয় তার ধারণা ঐসবের জন্যই তার সৃষ্টি সুখী করার কাম্য হওয়ার চালাক ও প্রণয় যাচিকা হবার কতই না তার ইচ্ছা তার কনভেন্টের সহপাঠিনী এক ধনী ছিল। তার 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 সঙ্গে দেখা দেখা করতে ভালো লাগত। না। কারণ করে ফিরে এসে খুব কষ্ট বিরক্তি দুঃখ হতাশা নৈরাশ্যে সমস্ত দিন ধরে সে কাঁদত এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল সে বলল এই যে তোমার জন্য এক জিনিস এনেছি মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভিতর থেকে একখানা ছাপানো কার্ড বের করলো তাতে নিচের কথাগুলি মুদ্রিত ছিল জনশিক্ষা মন্ত্রী ও মাদাম সন্ধ্যায় তাহাদের নিজ বাসগৃহে মসিয়ে ও মাদাম লৈসেলের উপস্থিতি কামনা করেন তার স্বামী যেমন আশা করেছিল তেমনভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটি বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণ লেপিখানা টেবিলের উপর নিক্ষেপ করে বেরবির করে বলে ওখানা নিয়ে তুমি আমায় কি করতে বলো কিন্তু লক্ষ্যেটি আমি ভেবেছিলাম সবাই একখানা চায় কিন্তু খুব বেছে বেছে দেওয়া হচ্ছে কর্মচারীদের বেশি দেওয়া হয়নি সেখানে তুমি গোটা সরকারি মহলকে দেখতে পাবে বিরক্তির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মেয়েটি অধীরভাবে বলে উঠলো ওই ঘটনার মতো একটি ব্যাপার কি পরে আমি যাবো বলে তুমি মনে করো সে ওই সম্পর্কে কিছু ভাবেনি তাই সে বিব্রত ভাবে বলো কেন আমরা থিয়েটারে যাবার সময় তুমি যেই পোশাকটা পড়ো সেটা পড়বে ওটা আমার কাছে খুব সুন্দর লাগে তার স্ত্রীকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কে নির্বাক ও হতবুদ্ধি হয়ে গেল তার চোখের পাশ থেকে বড় বড় তার গালের ওপর গড়িয়ে পড়ল। সে বলল কি হলো কি হলো তোমার প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরক্তি দমন করে তার সিক্ত গন্ড মুছে ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয় কিছুই না শুধু আমার কোনো পোশাক নেই বলে আমি ওই ব্যাপারে যেতে পারবো না তোমার যে কোনো সহকর্মী স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে দাও সে মনে মনে দুঃখ পায় জবাব দেয়। বেশ তো আলাপ করি আমরা। এমন কোনো উপলক্ষেও যা দিয়ে কাজ চলবে অথচ বেশ সাদা সিদা তার দাম কত আর হবে কয়েক সেকেন্ড মেয়েটে চিন্তা করে দেখে এমন একটি সংখ্যার বিষয় স্থির করলো যা চেয়ে বসলে হিসাবে কেরানির কাছ থেকে সঙ্গে সঙ্গে এক আতঙ্কিত প্রত্যাখ্যান যেন না আসে শেষ পর্যন্ত করে বলল আমি ঠিক বলতে পারছি না তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে তার মুখ হয়ে গেল। কারণ তার যেসব বন্ধু গত রবিবারে নান্তিয়ারের সমভূমিতে ভরত পাখি শিকারে গিয়েছিল আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছায় একটি বন্দুক কিনবার জন্য ঠিক ততটা অর্থই সে সঞ্চয় করেছিল তা সত্ত্বেও জবাব দিল বেশ আমি তোমায় চারশো তো দেব বেশ সুন্দর একটি পোশাক কিনে নিও বিচলিত উদ্বিগ্ন মনে হয় অবশ্য তার পোশাক প্রায় তৈরি হয়ে এসেছে একদিন সন্ধ্যায় তার স্বামী তাকে বলল তোমার হয়েছে কি গত দুই তিন দিন ধরে তোমার কাজকর্ম কেমন যেন অদ্ভুত থেকেছে শুনে মেয়েটি জবাব দেয় আমার কোন মনিমুক্তা একটি দামি পাথর কিছুই নেই যা দিয়ে আমি নিজেকে সাজাতে পারি আমায় দেখলে কেমন গরিব গরিব মনে হবে তাই এই অনুষ্ঠানে না যাওয়াই ভালো হবে স্বামী বলল কিছু আসল ফুল দিয়ে তুমি সাজতে পারো এই ঋতুতে তাতে বেশ সুরুচিপূর্ণ দেখায় দশ প্রা দিলে তুমি দুটিকে তিনটি অত্যন্ত চমৎকার গোলাপ ফুল পাবে মেয়েটি ওই কথা আশ্বস্ত হলো না সে জবাবে বলল না ধনী মেয়েদের মাঝখানে পোশাকে পরিচ্ছেদ ওই রকম খেলো দেখানোর মতো আর বেশি কিছু অপমানজনক নেই তখন তার স্বামী চেঁচিয়ে উঠলো আচ্ছা কি বোকা দেখো তো আমরা যাও তোমার বান্ধবী মাদার ফোর্থ টিয়ারের সঙ্গে দেখা করে তাকে বলো তার জড়োয়া গহনা যেন তোমায় ধার দেয় এটুকু আদায় করার তো তার সঙ্গে তোমার পরিচয় যথেষ্ট সে আনন্দ ধ্বনি করে উঠলো তারপর সে বললো সত্যি তো এটা আমি ভাবিনি পরদিন সে তার বান্ধবীর বাড়ি গিয়ে তার দুঃখের কাহিনী তাকে বললো মাদাম ফোর্স্টিয়ারে তার কাছের দরজা লাগানো গোপন কক্ষে গিয়ে বড় একটি জড়োয়া গহনার বাক্স বের করে এনে তা খুলে বলল ভাই যা ইচ্ছে চমৎকার কারুকার্য ভরা একটি সোনার ভেনিসিয়ার ক্রুশ আয়নার সামনে গিয়ে সে জড়োয়া গহনাগুলি পড়ে পড়ে দেখে করে কিন্তু ওগুলো নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে না ছেড়ে যেতেও পারে না তারপর সে জিজ্ঞাসা করে আর কিছু তোমার নেই কেন আছে তোমার যা পছন্দ তুমি তা বেছে নাও হঠাৎ সে কালো স্যাটিনের একটি বাক্স দেখলো অপরূপ একখানে হীরার হার অদম্য কামনায় তার বুক দৌড় দৌড় করে সেটা তুলে নিতে গিয়ে তার হাত কাঁপে সে তার পোশাকের উপর দিয়ে সেটা গলায় তুলে নেয় এবং সেগুলো দেখে আনন্দে বিহল হয়ে যায় তারপর উদ্বেগ ভরা ইত্যাস্ত হবে সে জিজ্ঞাসা করলো তুমি ওইখানে আমায় ধার দেবে শুধু এটা কেন দেব না নিশ্চয়ই দেব সে সবেকে তার বান্ধবীর গলা জড়িয়ে ধরে পরম আবেগে তাকে বুকে চেপে ধরে তারপর তার সম্পদ নিয়ে সে চলে আসে বল নাচের দিন এসে গেল ম্যাডাম লুইসেলের জয় জয়কার সে ছিল সবচেয়ে সুন্দরী সুরুচিময়ী সুদর্শনা হাস্যময়ী ও আনন্দপূর্ণ সব পুরুষ তাকে লক্ষ্য করছিল তার নাম জিজ্ঞাসা করে তার সঙ্গে আলাপের আগ্রহ প্রকাশ করছিল মন্ত্রী সবার সব সদস্যের তার সঙ্গে ওয়ার্ল্ড নৃত্য করতে ইচ্ছা হচ্ছিল স্বয়ং শিক্ষামন্ত্রী তার দিকে দৃষ্টি দিচ্ছিলেন আনন্দে আবেগ নিয়ে সে নৃত্য করছিল তার বিজয় সাফল্যের গৌরবে সে আর কিছুই ভাবে না এক আনন্দের মেঘের ওপর দিয়ে যেন ভেসে আসছিল এই সব আহুতি ও মুগ্ধতা তার জাগ্রত সব কামনা যে কোনো মেয়ের অন্তরে এই পরিপূর্ণ বিজয় কত মধুর ভোর চারটার দিকে সে বাড়ি ফিরে গেল অন্য সেই তিনজন ভদ্রলোকের স্ত্রী খুব বেশি মত্ত ছিল তাদের সঙ্গে তার স্বামী ছোট বিশ্রাম কক্ষে মধ্যরাত্রি পর্যন্ত বাড়ি পথে বসেছিল গায়ে জড়াবার জন্য তারা যে আট পৌড়ে সাধারণ চাদর নিয়ে এসেছিল সে তার কাঁধের ওপর সেটি ছড়িয়ে দেয় বল পোশাকে অপরূপ সৌন্দর্যের সঙ্গে ওইটির দারিদ্র সুপরিস্ফুট হয়ে উঠেছিল মেয়েটি অনুভব করতে পারে তাই অন্য যেসব ধনী মেয়ে দামি পশমি চাদর দিয়ে গা ঠেকেছিল তাদের চোখে না পড়বার জন্য সে তাড়াতাড়ি গাড়ি ডেকে আনি কিন্তু মেয়েটি কোনো কথায় কান না দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নামতে থাকে রাস্তায় যখন তারা পৌঁছে গেল সেখানে কোনো গাড়ি পাওয়া গেল না তারা গাড়ির খোঁজ করতে করতে দূরে কোনো একখানাকে দেখে তার গারওয়ানকে ডাকতে থাকে হতাশ হয়ে কাঁপতে কাঁপতে তারা সিন নদীর দিকে হাঁটতে থাকে শেষ পর্যন্ত যে পুরাতন তারা পায় তা হলো সেই যাত্রীর একখানা দিনে এইগুলো নিজের দুর্দশা দেখাতে লজ্জা পায় ওইখানি তাদের মার্টাস্ট্রিতে ঘরের দরজা পর্যন্ত নিয়ে গেল তারা ক্লান্ত তাদের কক্ষে গেল মেয়েটির সব কাজ শেষ কিন্তু স্বামীর ব্যাপারে তার মনে পড়ল যে দশটায় তাকে আপিসে গিয়ে পৌঁছতে হবে নিজেকে গৌরব মন্ডিত রূপে একবার দেখার জন্য সে আয়নার সামনে গিয়ে তার গলার চাদরখানা খোলে সে করে উঠল তার হারখানা গলায় জড়ানো নেই তার স্বামীর পোশাক তখন অর্ধেক মাত্র খোলা হয়েছে সে জিজ্ঞাসা করলো কি হয়েছে উত্তেজিত ভাবে মেয়েটি তার দিকে ফিরে বলল আমার আমার কাছে ম্যাডামের হারখানা নেই আতঙ্কিত ভাবে সে উঠে দাঁড়ালো কি বললে তা কি করে হবে এটা সম্ভব নয় পোশাকের ও বহির্বাসের ভাজের মধ্যে পকেটে সব জায়গায় তারা খোঁজ করে কিন্তু তা পাওয়া গেল না স্বামী জিজ্ঞাসা করলো ওই বাড়ি থেকে চলে আসবার সময় তা যে তোমার গলায় ছিল তোমার ঠিক মনে আছে হ্যাঁ আমরা যখন বিশ্রাম কক্ষ দিয়ে বেরিয়ে আসছিলাম তখনও তা ছিল আমার খেয়াল আছে কিন্তু তুমি যদি ওটা রাস্তায় হারাতে ওটা পড়বার শব্দ আমাদের শোনা উচিত ছিল গাড়ির মধ্যে নিশ্চয় পড়েছে মনে হয় হ্যাঁ সম্ভবত তাই তুমি গাড়ির নম্বরটি টুকে নিয়েছিলে না আর তুমি লক্ষ্য না তারা একে দিকে থাকে। শেষ পর্যন্ত লইসেল আবার পোশাক পরে নিল সে বললো আমি যাচ্ছি দেখি যতটা রাস্তা আমরা হেঁটেছিলাম সেখানে খুঁজে পাওয়া যায় কিনা তারপর সে গেল মেয়েটি তার সান্ধ গাউন পরেই রয়ে গেল বিছানায় শুতে যাবার শক্তি তার নেই কোনো উচ্চাসা বা ভাবনা ছাড়াই সে একখানা চেয়ারে গায়ে নিয়ে পড়ে রইল সকাল সাতটার দিকে তার স্বামী ফিরে এলো কিছুই সে খুঁজে পায়নি সে পুলিশের কাছেও গাড়ির অফিসে গিয়েছিল এবং পুরস্কার ঘোষণা করে একটা বিজ্ঞাপনও দিয়ে এসেছে সে যথাসাধ্য করে এসেছে বলে তাদের মনে কিছুটা আশা হলো ওই ভয়ানক বিপর্যয়ে মেয়েটি দিন এক বিভ্রান্ত অবস্থায় কাটালো সন্ধ্যাবেলা যখন লইসেল ফিরে এলো তখন তার মুখে যন্ত্রণার মলিন ছাপ কিছুই সে খুঁজে পায়নি সে বলল তোমার বান্ধবীকে লিখে দিতে হবে যে হারখানার আংটা তুমি ভেঙে ফেলেছ তাই তা তুমি ভেবে দেখবার সময় পাব। তার নির্দেশ মতো মেয়েটে লিখে দিল এক সপ্তাহ শেষ হওয়ায় তারা সব আশা ত্যাগ করলো বয়সে পাঁচ বছরের বড় লোইসেল ঘোষণা করলো ওই জড়োয়া গহনা ফেরত দেওয়ার ব্যবস্থা আমাদের করতে হবে পরদিন যে বাক্সটা ছিল তার ভেতরে যেই স্বর্ণকারের নাম ছিল তার কাছে তারা সেটা নিয়ে গেল সে তার খেটে বলল ম্যাডাম ওই হাড়খান আমি বিক্রি করিনি আমি শুধু বাক্সটা দিয়েছিলাম তারপর তারা ওই হাড়টির মতো হার খোঁজ করার জন্য তাদের স্মৃতির উপর নির্ভর করে এক স্বর্ণকার থেকে অন্য স্বর্ণকারের কাছে যেতে থাকে দুজনের ওই শরীর বিরক্তি ও উদ্বেগে খারাপ হয়ে গেছে প্যালেস রয়েলে তারা এমন এক হীরার কণ্ঠহার দেখলো সেটা ঠিক তাদের হারানো হারের মতো তার দাম চল্লিশ হাজার ফ্রা ছত্রিশ হাজার ফ্রাতে তারা তা পেতে পারে। তিন দিন ওটা বিক্রি না করে সেজন্য তারা স্বর্ণকারকে বিশেষভাবে অনুরোধ করলো তারা আরো ব্যবস্থা করলো যে যদি ফেব্রুয়ারি মাসে শেষ হওয়ার আগে ওই হারটি খুঁজে পাওয়া যায় তারা এটা ফেরত দিলে চৌত্রিশ হাজার ফ্রা ফেরত নিতে পারবে লইসেলের কাছে তার বাবার মৃত্যুর পর প্রাপ্ত আঠারো হাজার প্রা ছিল বাকিটা সে ধার করল মাদাম লইসেল যখন জড়োয়া গহনা মাদাম টিয়ারকে ফেরত দিতে গেল তখন সে স্বপ্ন মেয়েটি নির্জীব কন্থে বললো ওটা আরো আগে তোমায় ফেরত দেওয়া উচিত ছিল কারণ তা আমারও দরকার হতে পারত তার বান্ধবী ভয় করেছিল তেমন ভাবে সে গহনার বাক্সটি খুলল না যদি বদলে দেওয়া হয়েছে সে টের পেত সে কি মনে করত সে কি বলতো সে কি তাকে অপহরক দরিদ্র জীবনের বুঝতে পারে। সে তার নিজের কাজ সম্পূর্ণ সাহসের সঙ্গেই করে যায় ওই দুঃখজনক দেনা শোধ করার প্রয়োজন সে তা দেবে দাসীকে তারা বিদায় করে দিল তারা তাদের বাসা পরিবর্তন করলো নিচু ছাদের কয়েকটি কামরা তারা ভাড়া করলো ঘরকন্নার কঠিন সব কাজ ও রান্নাঘরে বিরক্তিকর কাজকর্ম সে শিখে নিল তার গোলাপি নখ দিয়ে যে বাসন তৈলাক্ত পাত্র ঝোল রাধায় কড়াই মাঝে ময়লা কাপড় চোপড় গামছা তড়িতে শুকোতে দেয় রোজ সকালে সে আবর্জনা নিয়ে রাস্তায় ছেলে সিঁড়ির প্রত্যেক ধাপে শ্বাস নেবার জন্য থেমে থেমে সে জল তোলে সাধারণ পরিবারের মেয়ের মতো পোশাক পরে সে ঝুড়ি নিয়ে মুদি কষাই ফলের দোকানে যায় এবং তার দুঃখের পয়সার একটির জন্য পর্যন্ত দর কষাকষি করে প্রত্যেক মাসেই সময়ে চেয়ে কিছু দলিল বদল করতে হয় কাউকে কিছু শোধ দিতে হয় তার স্বামীও সন্ধ্যাবেলা কাজ করে সে কয়েকজন ব্যবসায়ীর হিসাবের খাতা ঠিক করে রাত্র একপাতা পাতা সাও হিসাবে সে প্রায় লেখা নকল করে এরকম জীবন দশ বছর ধরে চলল দশ বছরের শেষে তারা সবকিছু মহাজনের সহ প্রাপ্য নিয়ে সব ক্ষতিপূরণ করে ফেলতে পারে তাছাড়া কিছু তাদের সঞ্চয় হল হয়। বাদাম এখন বয়স্ক গরিব ঘরে শক্ত কর্মঠ অমার্জিত মেয়ের মতো হয়ে গেছে তার চুল অবিন্যস্ত ঘাগড়া এক পাশে মোচড়ানো হাতগুলো লাল সে চড়া গলায় কথা বলে এবং বড় বড় কলসিতে জল এনে মেঝে ধোয়ে কিন্তু কখনো তার স্বামী যখন আফিসে থাকে জানালার ধারে বসে বিগত দিনের সেই সান্ধ অনুষ্ঠান ও সেই বল নাচে তাকে এত সুন্দর দেখাচ্ছিল অতিরিক্ত ভাবে যদি সে গলার সেই হারখানা না হারাতো তাহলে কেমন হতো কে জানে কে বলতে পারে কি অনন্য সাধারণ এই জীবন আর তার মধ্যে কত বৈচিত্র্য সামান্য একটি বস্তুতে কি করে একজন ধ্বংস হয়ে যেতে আবার বাঁচতেও পারে এক রবিবারে সারা সপ্তাহের নানা দুশ্চিন্তা মন থেকে দূর করার জন্য সে যখন ঘুরে বেড়াচ্ছিল হঠাৎ নিয়ে ভ্রমণরত একজন মেয়ে তার চোখে পড়ল। সে হলো মাদাম সে এখনো যুবতী সুন্দরী ও আকর্ষণীয় দেখে মাদাম লইসেলের মন খারাপ হয়ে গেল সে কি ওই মেয়েটির সঙ্গে কথা বলবে হ্যাঁ অবশ্যই বলবে তাকে যখন সব শোধ করা হয়েছে তখন সবকিছু খুলে সে বলবে কেন বলবে না সে কাছে এগিয়ে গিয়ে বলল সুপ্রভাত জেনি তার বন্ধু তাকে চিনতে পারল না এক সাধারণ মানুষ তাকে এমন অন্তরঙ্গভাবে সম্বোধন করায় সে অবাক হলো সে বিব্রত হয়ে বলল কিন্তু ম্যাডাম আপনাকে তো চিনলাম না বোধ আপনার ভুল হয়েছে না আমি মাতিলদা লইসেন তার বান্ধব বিস্ময়ে চেঁচিয়ে উঠে বলল হায় আমার বেচারি মাতিলদা এমন ভাবে কি করে তুমি বদলে গেলে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হবার পর থেকে আমার দুর্দিন যাচ্ছে বেশ কিছু দুঃখের দিন গেছে আর সেটা হয়েছে শুধু তোমার জন্য আমার জন্য তা কি হলো। সেই যে বল নাচের দিন তুমি আমাকে তোমার পড়তে মনে পড়ে। হ্যাঁ বেশ মনে আছে কথা হচ্ছে সেখানে আমি হারিয়ে ফেলেছিলাম কি বলছো তুমি কি করে তা আমায় তুমি ফেরত দিয়েছিলে ঠিক সেখানার মতো একটু তোমাকে আমি ফেরত দিয়েছিলাম তার দাম দিতে দশ বছর লেগেছে তুমি বুঝতেই পারো আমাদের মতো লোক যাদের কিছুই ছিল না তাদের পক্ষে তা তা সহজ ছিল না। কিন্তু শেষ হয়েছে এবং সেজন্য আমি এখন ভালোভাবে নিশ্চিন্ত থামিয়ে বললো তুমি বলছো যে আমারটা ফিরিয়ে দেওয়ার জন্য তুমি একখানে হিরের হার কিনেছিলে হ্যাঁ তা তুমি খেয়াল করি ওই দুটি একরকম ছিল বলে সে গর্বের ভাবে সরল আনন্দে একটু হাসলো দেখে ম্যাডাম ফোর্স চেয়ার মনে খুব লাগলো সে তার দুটি হাত নিজের হাতের মধ্যে দিয়ে নিয়ে বলল হায় আমার বেচারি মাতিলদা আমারটি ছিল নকল তার দাম পাঁচ শত ফ্রার বেশি হবে না শব্দার্থ ও টিকা কনভেন্ট খ্রিস্টান নারী মিশনারিদের দ্বারা পরিচালিত স্কুল মিশনারিদের আবাস মাসিয়ে সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সে পুরুষদের মসিয়ে সম্বোধন করা হয় মাদাম সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সে মহিলাদের মাদাম সম্বোধন করা হয় প্রা ফরাসি মুদ্রার নাম দু সাল পর্যন্ত এই মুদ্রা প্রচলিত ছিল বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় ফ্রান্স ইউরো ব্যবহার করে বল নাচ বিনোদনমূলক সামাজিক নৃত্য অনুষ্ঠান ইউরোপ আমেরিকা সহ পৃথিবীর বহু দেশে এই নৃত্য প্রচলিত ক্রুশ খ্রিস্টান ধর্মীয় প্রতীক স্যাটিন মসৃণ ও চকচক রেশমি বস্ত্র স্যাটিন প্যাডি, প্যাডিসের এর ফরাসি নাম প্যালেস রয়্যাল রাজকীয় প্রাসাদ পাঠ পরিচিতি বিশ্ববিখ্যাত গল্পকার ঘি দা মোপাসর শ্রেষ্ঠ গল্পগুলির মধ্যে নেকলেস অন্যতম পরাশি ভাষায় গল্পটির নাম লা প্যাড। 1884 সালের 17 ফেব্রুয়ারি ফরাসি পত্রিকা লা গাওলিয়োসে গল্পটি প্রকাশিত হয় এবং সে বছরই ইংরাজিতে অনুদিত হয় একই সালে প্রকাশিত নেকলেক্স শীর্ষক গল্পগ্রন্থের মধ্যে গল্পটি স্থান পায় অপ্রত্যাশিত কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সমাপ্তির জন্য গল্পটি বিপুল জনপ্রিয়তা লাভ করে বহু নির্বাচনী প্রশ্ন উত্তেজনশীল প্রশ্ন নিজে করো